সুজানগর বাজারে ওপেন হয়ে গেল Azlon showroom.
As
Azlon showroom open হওয়ার কারণে আগামী দুই দিন থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
গতকাল মানে একুশে ডিসেম্বর সুজানগর বাজারে এই অ্যাজলন শোরুমটি ওপেন হয়ে গিয়েছে।
ওপেনিং এর শুরুতে না থাকতে পারলেও আমি আর আমার ময়নাটা চলে আসলাম
তাদের এই নতুন শোরুমে নতুন নতুন ড্রেসের কিছু কালেকশন দেখতে।
শপটি ওপেন হয়েছিল সকালের দিকে আর আমরা গিয়েছিলাম বিকালের দিকে। গিয়ে দেখি তো অনেক ভিড় সেখানে।
এইদিকে আসতেই দেখি মিক্সিওয়ালা আমাদের ভাবির জন্য তো সেই ওয়েস্টার্ন ওয়েস্টার্ন ড্রেস কিনছে।
শপটিতে এসে প্রত্যেকটা ড্রেসের কালেকশন এবং কালারগুলো আমার অনেক অনেক বেশি ভালো লাগলো। একদম হাই কোয়ালিটি থেকে শুরু করে কালারফুল গর্জিয়াস পার্টি ড্রেস সমস্ত কিছুই আপনারা এই শপটিতে পেয়ে যাবেন।
কাল আমার
আমার কাছে তো প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি এবং কালার অনেক বেশি ভালো লাগছিল। এই শপটিতে আপনারা পেয়ে যাবেন one piece, two piece, three piece amazing সব কালেকশনের হিজাব এবং শাল চাদরগুলো এখানেই পাবেন।
one আমি
সাদা কালার আমার খুবই পছন্দের একটি কালার। সাদার মধ্যে আমার কাছে এই টু পিসটা খুবই ভালো লেগেছে। সত্যি বলতে ড্রেসের কাপড়গুলোর কোয়ালিটি আমার অনেক বেশি ভালো লেগেছে এবং আপনারা তো এই ড্রেসগুলো দেখেই বুঝতে পারছেন একটা ড্রেসের থেকে আর একটা যেন একটু বেশি সুন্দর। আর এই যে দেখছেন সুতা বা কটন, এর মধ্যে এই থ্রি পিসগুলো অনেক বেশি সুন্দর।
আমার
ভিডিওতে এতক্ষণ ধরে আপুদের ড্রেস দেখে তো ভাইয়ারা অনেক মন খারাপ করেছে। ভাইয়ারা হয়তো ভেবেই নিয়েছে আমাদের জন্য কিছুই নাই।
এই
অ্যাজলন শপটিতে শুধুমাত্র মেয়েদের ড্রেসের কালেকশনই নয়, ছেলেদের ড্রেসেরও অনেক কালেকশন রয়েছে।
স্টাইলিশ
স্টাইলিশ সব জ্যাকেট থেকে শুরু করে কোট, গেঞ্জি, প্যান্ট, শার্ট সমস্ত কিছুই ছেলেরাও পেয়ে যাবেন।
আর
আগামী দুই দিন তো যে কোনো ড্রেসের উপরেই পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিস
ডিসকাউন্ট পেয়ে তো আমরাও দুইজন দুইটা থ্রি পিসও নিয়ে নিয়েছিলাম। আর এই তো এই দিকে আমরা তো তিনজন মিলে ফানি ভিডিও করতেছিলাম। সেই ফানি ভিডিওটি অলরেডি আপনারা আমাদের মিক্সওয়ালা ভাইয়ের পেজে তো দেখেই ফেলেছেন।
এ
এবার একটু এই অ্যাজলন শোরুমটির লোকেশনটা আপনাদের ডিটেলসে বলে দিই।
আমাদের।
আমাদের সুজানগর বাজারে কাশেম প্লাজার একদম পশ্চিম পাশে অ্যাজলন এই শোরুমটি।